বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি আমার একটা রান্নার ভিডিও নিয়ে। তো খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে খেতে এই শীতকালে অসাধারণ লাগে। আমার হাজব্যান্ডের খুব পছন্দের রেসিপি এটা, মূলো আলু পোস্ত। তো সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আজকে বানাবো মূলো আলুর পোস্ত। তো শীতকাল পড়ে গেছে, এরপর আমরা পোস্ত দিয়ে কত রকম যে সবজি খাই। আমার হাজব্যান্ডের খুব প্রিয় এই মূলো আলুর পোস্ত। তো নিরামিষের দিন বানালে কালো জিরে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়েই হয়ে যায়। যেহেতু আজকে আমরা আমিষ খাই, তাই একটু পেঁয়াজও আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। তো তার জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি।
নুন, কাঁচা লঙ্কার পেঁয়াজটাও নিয়েছি, যেহেতু আমিষ দিনে বানাচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পোস্তদানা, শুকনো লঙ্কা। তো গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার ওই কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি। ফোড়ন যেই ভাজা হয়ে যাবে অমনি আমি কুচনো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া যেই করা হয়ে যাবে, একটুখানি মজে আসবে পেঁয়াজটা।
বলো।
আর আমি ভালো করে কেটে ধুয়ে রাখা মূলো আলু টুকরোগুলো মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একবার ভেজে নেব। তো বন্ধুরা, আমার সমস্ত ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমি কি কি ক্রিয়েট করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আপনারা দেখবেন। এবার আমি নুনটা মিশিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা যেহেতু ভিজে গিয়েছিল তাই খুন্তি করে তুলে ওইভাবে আমাকে দিতে হলো। তো একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। সবজিগুলো একটু মজে মজে এসছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। এবার চাপা ঢাকাটা দিয়ে দিয়ে পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। পোস্ত দানাগুলো বেটে নিয়ে আসছি মিক্সিতে। এবার আবার একবার নাড়াচাড়া করে একটুখানি খুন্তির সাহায্যে আলু আর মূলোটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। এবার ওই পোস্ত বাটাটা আমি মিশিয়ে দেব।
মিক্সির জার ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেব। পোস্ত ফুটিয়ে নিলেই তবে আসল স্বাদ পাওয়া যায়। এবার আমি হাতে করে ডলে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম চায়ের চামচের দু চামচ কাঁচা সর্ষের তেল। পোস্তর স্বাদ, আসল স্বাদ এই কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাতেই আসে। অবশ্যই দিতে হবে সামান্য পরিমাণও। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তলায় যখন লাগা লাগা হয়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে পোস্তটা নামিয়ে নিতে হবে। তো আপনারা সকলেই পোস্ত করে থাকেন, আমি কেমনভাবে করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এতে নতুন রাঁধুনিরা উপকৃত হবেন। তো আমার পোস্ত হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখতেই পাচ্ছেন, আর গন্ধ বেরোচ্ছে অসাধারণ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সমস্ত বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।